দেখুন রাষ্ট্রপতি শাসন নিয়ে আমি কালকে যা বলেছি এটা আমার কথা না বাংলার কথা রাষ্ট্রপতি শাসন করে রাজ্যপালকে দিয়ে বিজেপি পিছনের দরজা দিয়ে এই দেউলিয়া সরকারের দায়িত্ব নিতে উইদাউট ইলেকশন চায় না আমার কথাই এবং আমার দলের নিশ্চিত আমি যেটা কাল বলেছি সেটা আজও বলি রাষ্ট্রপতি শাসনে যদি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া ভোট না করে তাহলে ক্যানিং বোসা বা বাসন্তী মিনাখা হাড়োয়া জলঙ্গি রানীনগর সুতি শামসেরগঞ্জ তালিয়াচক থেকে দিনহাটা এমন পঞ্চাশের বেশি বিধানসভা কেন্দ্র রয়েছে ইভেন কলকাতাতেও মিটিয়া বুরুচ বন্দর খলটা গগ্রাহাট যেখানে শতাংশের বিচারে হিন্দুরা পঞ্চাশের কম সেখানে হিন্দুদের এই জিহাদিরা ভোট দিতে দেবে না আ জিহাদিরা মুসলিম লীগ তাতে কমফর্ট মোহাম্মদ আলী জিন্না যা ছিল ঠিক তার কার্বন কপি হচ্ছে মমতা ব্যানার্জি তাই জিহাদিরা জিন্নার কার্বন কপিতে আস্থা রাখবে হিন্দুদের ভোট দিতে দেবে না তাই ইলেকশন কমিশনের উচিত আগামী বছর কয়েক মাস বাদে যে ভোট আছে সেই নির্বাচনে করে রুল প্যারামিলিটারি মিলিটারি যা দরকার করে পশ্চিমবঙ্গে প্রত্যেকটা ভোটার তার সবার উঠতে উঠে ভারতবর্ষের যে অহংকার অলংকার আছে ডেমোক্রেটিক সিস্টেম সেই সিস্টেমে প্রত্যেককে নির্ভয়ে ভোটাধিকার দেওয়া এবং ভোটের পরে 3 মাস নিরাপত্তা দেওয়া কার কাজ ইসিআই কে নিবি হবে উই ওয়ান্ট ইলেকশন শুড বি হেল্ড উইদিন প্রেসিডেন্টস রুলস